আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, সাবেক সহকারী শিক্ষক কৃষি, উপ-সহকারী কৃষি কর্মকর্তা বিপিএসসি প্রথম ব্যাচ। বর্তমানে কর্মরত আছি উপজেলা কৃষি অফিস, কাজীপুর, সিরাজগঞ্জ। আজকের ভিডিওতে আলোচনা করব বিভিন্ন পরীক্ষায় আসা কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ 40টি এমসিকিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ডেসক্রিপশন বক্সে টেক্সট আকারে প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। ১. বাংলাদেশের কৃষিতে শতাব্দী ও কাঞ্চন কোন ফসলের উন্নত জাত? উত্তর হবে ঘ গম। প্রশ্ন ২, বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? ৮৫,০৭৭ লক্ষ হেক্টর। প্রশ্ন ৩, বাংলাদেশের প্রথম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর জামদানি। প্রশ্ন ৪, সবজি চাষ বিদ্যাকে কি বলে? উত্তর ক হর্টিকালচার। প্রশ্ন ৫, বাংলাদেশে মাথাপিছু ভূমির পরিমাণ কত? উত্তর ঘ ০.০১৮ হেক্টর। প্রশ্ন ৬, বাংলাদেশের কত ভাগ বন সরকার কর্তৃক সংরক্ষিত? উত্তর ৮৯ ভাগ। প্রশ্ন ৭, বাংলাদেশের বন এলাকা কয়টি অঞ্চলে বিভক্ত? উত্তর ক ৪টি। প্রশ্ন ৮, বাংলাদেশের মোট আয়তনের কত শতাংশ বনাঞ্চল রয়েছে? উত্তর গ ১৭%। প্রশ্ন ৯, কয়টি জেলায় উপকূলীয় সবুজ বেষ্টনীর বনাঞ্চল সৃষ্টি করা হয়েছে? উত্তর ১০টি জেলায়। প্রশ্ন ১০, কোনো দেশের পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যে মোট ভূমির কত ভাগ বনাঞ্চল থাকা প্রয়োজন? উত্তর ২৫ ভাগ। প্রশ্ন ১১, উঠোন বৈঠকের মাধ্যমে কৃষকদের মধ্যে কি পৌঁছে দেওয়া হয়? উত্তর কৃষি তথ্য ও সেবা। প্রশ্ন ১২, কৃষক মাঠ স্কুলের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয় কোন স্থান? উত্তর বাড়ির উঠান। প্রশ্ন ১৩, একটি কৃষক সভায় অংশগ্রহণকারী কৃষক সদস্যের সংখ্যা সাধারণত কত হয়? উত্তর ক ২০ থেকে ৩৯ জন। প্রশ্ন ১৪, সবচেয়ে বেশি সংখ্যক কৃষি যন্ত্রপাতি উদ্ভাবনকারী বড় প্রতিষ্ঠান কোনটি? উত্তর বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। প্রশ্ন ১৫, মাঠ ফসল কোনটি? উত্তর গ ভুট্টা। প্রশ্ন ১৬, পোলট্রি কোনটি? উত্তর গ টার্কি। ১৭, কোনটি মাঠ ফসলের বৈশিষ্ট্য নয়? উত্তর খ প্রতিটি গাছ বা চারার আলাদা যত্ন নিতে হয়। প্রশ্ন ১৮, বিশ্বে ইলিশ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ক প্রথম। ১৯, বিশ্বে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর খ দ্বিতীয়।
প্রশ্ন ২০, বিশ্বে পাট উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর খ, দ্বিতীয়। প্রশ্ন ২১, বিশ্বে চাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর গ, তৃতীয়। প্রশ্ন ২২, বিশ্বে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর গ, তৃতীয়। প্রশ্ন ২৩, বিশ্বে পেঁয়াজ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর গ, তৃতীয়। প্রশ্ন ২৪, কৃষি তথ্য সার্ভিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ঘ, খামারবাড়ি। প্রশ্ন ২৫, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর খ, ১৯৬১ সালে। প্রশ্ন ২৬, বাড়ি এর প্রধান কার্যালয় কোথায়? উত্তর ঘ, গাজীপুর। প্রশ্ন ২৭, নিচের কোনটি দানা জাতীয় ফসল? উত্তর খ, কাউন। প্রশ্ন ২৮, ফসলের নতুন নতুন জাত উদ্ভাবন ও উন্নয়ন সাধনের কাজ করে নিচের কোন প্রতিষ্ঠান? উত্তর ক, বাড়ি। প্রশ্ন ২৯, নিচের কোন প্রতিষ্ঠান কৃষক সভার আয়োজন করে? উত্তর ক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রশ্ন ৩১, সবজি ফসলের ধরন কেমন? উত্তর খ, উদ্যান ফসল। ৩২, কৃষক সভার মূল উদ্দেশ্য কী? উত্তর, কৃষি উৎপাদন বৃদ্ধি। প্রশ্ন ৩৩, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অনুষদ কতটি? উত্তর গ, ৬টি। প্রশ্ন ৩৪, উদ্যান ফসলের উদাহরণ কোনটি? উত্তর গ, টমেটো ও কাঁঠাল। প্রশ্ন নাম্বার ৩৫, আমাদের দেশে প্রাণীজ আমিষের প্রধান উৎস কোনটি? উত্তর খ, মাছ। প্রশ্ন ৩৬, পোলট্রি পালনের মূল উদ্দেশ্য হচ্ছে ড্যাশ। উত্তর খ, মাংস ও ডিম উৎপাদন। প্রশ্ন ৩৭, বাংলাদেশে মোট জনগোষ্ঠীর কত শতাংশের অধিক লোক মৎস্য খাতের উপর নির্ভরশীল? উত্তর ১০%। প্রশ্ন ৩৮, মোহনা থেকে আহরিত মাছকে কোন পানির মাছ বলা হয়? উত্তর লোনা পানির মাছ। প্রশ্ন ৩৯, তেলাপিয়া কোন জলাশয়ের মাছ? উত্তর খ, বদ্ধ জলাশয়ের মাছ। প্রশ্ন ৪০, অভ্যন্তরীণ জলাশয়কে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর ক, দুই ভাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।